বাংলাদেশে প্রথম আলো এবং ডেলি স্টার এই দেশকে জঙ্গিবাদ বানানোর জন্য সারা পৃথিবীতে তারা সংবাদ প্রচার করে সারা পৃথিবীকে জানিয়েছে এটা একটা জঙ্গি রাষ্ট্র এই ব্যাপারে যদি কারো কোনো থাকে এসেন আর সাংবাদিক হইলেই যা মনে চায় তাই করেছে তাদের ব্যাপারে কোনো কথা বলা যাবে না বললেই গণমাধ্যমে টুটি চেপে ধরা হবে এরকম কিছু সুশীল মার্কা ওই যে ডক্টর জাহেদুর রহমান জাহেদুর রহমান কারা আমরা কিন্তু চিনি আপনারা যে ওই চারুকলা টারুকলার এইসব বামটাম এগুলো আমরা চিনি যে আপনাদের ইসলামের কথা শুনলে যে ছ্যাত করে ওঠে এটা আমরা খুব ভালো করে জানি সো আপনারা এখন সুশীলগিরি মারা তারপরে বলতে আসছেন যে প্রথম আলোর এই তাদের এডিটরিয়াল যেই ইয়ে পলিসি সেটাকে তাদেরকে স্বাধীনতা দিতে হবে গণমাধ্যমের উপর ই করা হবে না আপনার মতো এরকম বহু সুশীল দেখে আসি প্রথম আলোর ওইখানে যায় পাঁচ আইটা দুই লাখ পাঁচ লাখ টাকা নিয়ে তারপর ওদের পাঁচ আইটা এখানে এই কলাম লেখে এগুলো বহু দেখে আসি আমরা এই দেশে এই আবুল আসাদের কথা মনে আছে আবুল আসাদের কথা আমাদের আমরা খুব মনে আছে যে কলারে ধরে ঘাটটা ধাক্কা দিয়ে কিভাবে তাকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে কোন অপরাধ ছিল তার মুসাদ্দেক হোসেন ফালু এই দেশে থাকতে পারে নাই একুশে টেলিভিশনের চেয়ারম্যান দুই বছর জেলখানায় ছিল এই দেশে মাহমুদুর রহমানের কি অবস্থা হয়েছে তা দেখেছে একের পর এক গণমাধ্যম এখান থেকে ই হয়েছে এখানে সাংবাদিকরা চাকরি করতে পারে না দেশ থেকে বের হয়ে যেতে হয়েছে কনক সারোয়ার তার সাথে তাকে জেলখানায় রাখার পরেও সরকারের শান্তি হয় নাই তার বোনকে পর্যন্ত জেলে থাকতে হয়েছে প্রায় এক বছর কই ছিলেন তখন তখন এই দেশে এডিটোরিয়াল যে পলিসি সেই পলিসি কোথায় ছিল সাংবাদ এই এই যাদের কথা বললাম এরা তো অপরাধ করে নাই এরা তো এই দেশ বিক্রি করে নাই প্রথম আলো ডেইলি স্টার একদম প্রমাণ করে দিয়েছে কারো যদি কারো বাপের যদি সাধ্য থাকে আমি একা বসবো প্রথম আলোর যত বুদ্ধিজীবী আছে তাদের বুঝাইতে হবে যে কোন এডিটোরিয়াল পলিসির মাধ্যমে এই দেশের এই এই আলে যখন আটক থাকে তাদেরকে অজ্ঞাত স্থানে রাখা হয় বছরের পর বছর গিয়া প্রথম আলো সাংবাদিক উপস্থিত থাকে প্রথম আলোর যে নিউজগুলো করেছে জঙ্গি তকমা দিয়ে সেই মেজর জিয়া থেকে শুরু করে হারুন ইজার জসীম রহমানি এদেরকে যে জঙ্গি বানানো হয়েছে এর জবাব প্রথম আলোকে দিতে হবে প্রথম আলোর অফিসের সামনে গিয়া গরু জবাই করা নামাজ পড়া ওগুলি নিয়ে আমার কোনো সে নাই আমি ওই কর্মসূচি দেয় নাই ওরকম কর্মসূচি যদি কেউ দেয় আমি তার প্রতি মনো আমার সম্মতি থাকবে কিন্তু আমার কথা হচ্ছে যে তাদের ব্যাপারে কিছুই বলা যাবে না এক একজনের কর্মসূচি এক এক রকম হবে খুব স্বাভাবিক কিন্তু প্রথম আলোর ব্যাপারে আইনগত ব্যবস্থা নিতে হবে যে মামলাগুলো এখন চলমান আছে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলোর ব্যাপারে পুলিশকে পদক্ষেপ নিতে হবে যারা এখনই আগে থাকতে এইসব জানার পরে এটা বলার চেষ্টা করছে যে ব্যাপারে কিছু করা যাবে না তাদেরকে একটু সাবধান হয়ে কথা বলতে হবে গতকালকে সময় টেলিভিশনকে করে দিয়েছিলাম যে তাদের আছে নিউ ছাত্র আন্দোলনের ব্যাপারে সরাসরি তাদের বিরুদ্ধে কাজ করেছে এই টাইম স্কোয়ারে তাকে এখানকার যে ছাত্র আন্দোলনের পক্ষে যারা আন্দোলন করেছে তারা ধরে তাকে পিটিয়েছে তারপরে কমল দে থেকে শুরু করে যারা যারা আছে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে পদক্ষেপ নেওয়া হয় নাই গতকালকে আপনাদেরকে আমার ফেসবুকে জানিয়েছি তাদের যে জুবায়ের সহ দুইজন হত্যা মামলার আসামি এরকম প্রথম আলোতে কে কে কোন কোন দিক দিয়ে হত্যা যাবে এর কোনো ঠিক ঠিকানা নাই সো তাদেরকে সাবধান হয়ে চলতে হবে যারা মনে করছেন যে বাংলাদেশে সাংবাদিকতা করবেন যা মনে চাই তা করবেন যা মনে চাই তাই করেছেন এটার কোনো বিচার নাই আপনাদের পেছন থেকে এখনো আমরা সরে যাইনি এত সহজ মনে করলে হবে না হিসাব পনেরো বছরের এর কড়ায় গন্ডাই দিতে হবে তো যারা প্রথম আলো স্টার সহ কালবেলার সন্তোষ শর্মা এদের যার যার এই জঙ্গি সম্পৃক্ততায় যারা বাংলাদেশে হাজার হাজার আলেমকে জেলখানায় রেখেছে হাজার হাজার আলেমকে গুম করেছে খুন করেছে তাদের এটার জবাব দিতে হবে এটার জবাব দেওয়ার জন্য কে কোথায় কোন আন্দোলন করলো কি করলো সেটা নিয়ে সমালোচনা করার চাইতে তাদের বিচার করতে হবে কারোর যদি কোনো সে থাকে কারোর জন্য কোনো তর্ক বিতর্ক করার ইচ্ছা থাকে এসেন তারপরে বলেন যে প্রথম আলো ডেইলি স্টার এর কেন বিচার হবে না প্রথম আলো ডেইলি স্টার বন্ধ হবার কোনো দরকার নাই তাদের এই ঘটনার সাথে মতিউর রহমান মাহফুজ আনাম টিপু সুলতান সাবি আলম থেকে শুরু করে এই গোলাম মর্তুজা যারা যারা জড়িত ছিল তাদের সবার বিচার হইতে হবে এই বিচার যদি না করা হয় এটার জন্য যতভাবে যতদিন আমরা একটা পর্যায় পর্যন্ত অপেক্ষা করব তারপরে দাড়ি টুপিওয়ালা লোকজন দেখা বিদেশিরা কি বলবে না করবে এই দেশে প্রধানমন্ত্রী আর মন্ত্রী হয়ে ডাল চাল জনগণের ট্রানের টাকা চুরি করার স্বপ্ন আমাদের নাই সো আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলি আমার যতটুকু আল্লাহ গ্রহণযোগ্যতা দিয়েছে যতটুকু ক্ষমতা দিয়েছে ততটুকু শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা করে যাব প্রথম আলো ডেলি বিচার করতে অতএব সরকারকে বলবো আপনারা চান দেশ অস্থিতিশীল না হোক আমরাও চাই ইউনুস সরকার একটা সফল সরকার হোক সারা জীবন ইউনুজ সাহেব সফল হয়ে এসেছেন জীবনের শেষ প্রান্তে এসে তিনি সফল হোক আমরা চাই কিন্তু সেই সফল হতে গিয়ে যদি নাকি প্রথম আলো ডেইলি স্টারের মতো ভারতীয় চটদেরকে এই দেশে কেউ আপনার কি বলে আবার ফের বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপিয়ে বসতে দিতে চায় এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না আমরাও মেনে নেব না সো এটার ব্যাপারে আপনাদেরকে খুব সুনির্দিষ্ট একটা জায়গায় অবস্থান নিতে হবে আপনারা তাদের বিচার করবেন কি করবেন না প্রথম আলো ডেলি স্টার এখনো আবারও বলছি আপনাদের যদি মনে হয় আমি প্রথম আলো নিয়ে যে প্রোগ্রামটা করেছি সেই অনুসন্ধানটা দেখবেন সেটা দেখার পরে সেখানে যারা যারা বক্তব্য দিয়েছে যে যে আলেমরা কথা বলেছে আমার এই চ্যানেলে গত তিন মাসে ভিডিওগুলো দেখবেন যে আলেমরা কথা বলেছে এরা বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের মধ্যে কয়েকজন এই আলেমরা যে বক্তব্য দিয়েছে তাদেরকে যেভাবে প্রথম আলো স্টার কালের কালবেলা তারপরে হচ্ছে গিয়ে সময় এরা যেভাবে একটা সিন্ডিকেট তৈরি করে তারপরে এই জঙ্গি বানিয়েছে এটার বিচার হইতে হবে এটার বিচার না হলে এটা আমার যুদ্ধ ভাই। আমার অন্য আমি কে বাংলাদেশে এসে চুরি করলো বাট করলো বিএনপির সময় বহুত চুরি হয়েছে এতদিন যারা আওয়ামী লীগের লোকজন বলতেন বিএনপি আসলে বলবো না বিএনপি এখন ক্ষমতায় আসবে বিএনপির লোকজন চুরি করেছে এখনো বলছি তখনও বলছি সামনে বিএনপি চুরি করবে সেটা আগের থেকে বলে দিচ্ছে চুরি নিয়ে কোনো সমস্যা নাই এই দেশে আপনারা যদি এখন দেওয়া হয় ক্ষমতায় বসানো আপনিও চুরি করবেন ওইটা নিয়ে আমার কোনো সমস্যা নেই বাংলাদেশের চুরির টাকা বাংলাদেশে থাকতে হবে বাংলাদেশের উপরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আরেক দেশ ছড়িয়ে ঘুরাবে সেটা আমরা হইতে দিব না আমাদের সমস্যা সেই জায়গায় অতএব ভারতীয় আধিপত্য বিস্তার করার জন্য বাংলাদেশে মানুষের মস্তিষ্ককে এই ওয়াশ করার জন্য যে প্রথম আলো ডেইলি স্টারের যেই কারুকাজ এটাকে বাংলাদেশে আর চলতে যাবে না আপনি গত কয়েকদিন ধরেও যদি দেখেন প্রথম আলো কি করেছে বগুড়াতে মাদ্রাসার ছেলে তাকে বললো যে সে নাকি তার মাকে খুন করে তারপরে ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রেখেছে দেখেন না এটা প্রথম আলো সবার আগে নিউজ প্রথম আলো নিউজ এখনো দুই দিন আগে তারা ওই যে ওর নাম কি সুলতানা কামাল তাকে দিয়ে নিউজ করেছে যে শেকর থেকে কি বলে যে রিসেট বাটন চাপলে যে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছে না রিসেট বাটন চাপলে নাকি এই প্রজন্ম মারা যাবে তো রিসেট বাটন নিচে দিয়ে দেওয়া হবে সুলতানা কামাল তোমার তোমাদের মতো চর তোমাদের মতো ভারতীয় এজেন্ট আমরা বহু দেখে আসি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে একাত্তরে যায় টকশ করতা আলেমরা যায় জেলখানায় মরতো বোমা মারতো এগুলো বানায় বানায় তারপরে তোমরা বলতা মনে নেই আমাদের এগুলি তোমাদের বুদ্ধিজীবী প্রতিটা ঘটনাকে কাউন্টার দেওয়া হবে প্রথম আলো বুদ্ধিজীবী নিয়ে এসে আলোচনা করবে প্রতিটা জিনিসকে একদম ওয়াজ ডগের মতো এখানে আমরা বসে বসে তারপর দেখব কোথায় কি করে সো সরকারকে বলবো আবারও যে আপনাদের কাছে অনুরোধ আপনারা এই সরকার ভালো চলুক সেটা চান আমরাও চাই আপনারা তিন বছর থাকবেন না পাঁচ বছর থাকবেন আমরা বিএনপিও করি না ভাই জামাতও করি না আমরা চাই হাসিনা মুক্ত ভারত মুক্ত দেশ এরপরে কে ক্ষমতায় আসলো না আসলো যাই ও না আসুন আপনারা দশ বছর না আপনারা সারা জীবন থাকেন কিন্তু দেশটা দেশের মতো চলতে হবে এই দেশের মানুষের কথা বলার অধিকার থাকবে এই দেশের মানুষ কোন দেশের কাটাতারে ঝুলে থাকবে না এই দেশের মানুষ তাদের যেই পত্রিকা টেলিভিশন যেগুলো তাদের ট্যাক্সের টাকায় চলে সেইখানে তাদের কথা বলবে আরেক দেশের হয়ে তারপরে কথা বলবে না এইসব জায়গাগুলো পরিষ্কারভাবে আপনাদের নিশ্চিত করতে হবে যে আমরা মানুষের এই অধিকারগুলো সংরক্ষণ করব। আমাদের কোনো সমস্যা নেই আপনাদের যা প্রয়োজন আপনাদের যদি প্রয়োজন হয় বিদেশ থেকে টাকা পয়সা দেওয়ার আমরা দরকার ফান্ড শুদ্ধ দিব আপনাদেরকে কোনো সমস্যা নেই কিন্তু এদের ব্যাপারে একদম সুনির্দিষ্ট অবস্থান আপনাদেরকে নিতে হবে যদি না নেন তাহলে অস্থিতিশীল যদি হয় এটা করার জন্য প্রয়োজন আরও কিছু করা হবে তখন আমাদেরকে দোষ দিতে পারবেন না আমরা তাকিয়ে আছি এখন আপনাদেরকে আরও সময় দিতে চাই ব্যবস্থা নেন আমি মনে করি যারা ছাত্র এই প্রতিনিধি আছে নাহিদ আসিফ আরো ছাত্র প্রতিনিধি নেন তাদেরকে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে নাহিদ এবং আসিফ এখন এই মুহূর্তে সরকারে আছে মাহফুজা আছে তাদেরকে সর্বোচ্চ শক্তি মানে ক্ষমতা দিতে হবে তারা যেন এগুলো বাস্তবায়ন করতে পারে আমি মনে করি তাদেরকে ঠিকভাবে যদি কাজ করতে দেওয়া কারণ তারা এই বিপ্লবটাকে ধারণ করে এই নাহিদের শরীরের সেই দাগ এখনো কিন্তু আমাদের মনে আছে তো তার উপরে যে নির্যাতন চলেছে সে কোনোদিন বাংলাদেশের মানুষের সাথে বিচ্ছে করবে না অতএব তাদেরকে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে তারা যেন এগুলো ব্যবস্থা নিতে পারে যদি নাকি তাদেরকে চাপ দিয়ে এই সংস্থা ওই সংস্থা এই উপদেশটা ওই উপদেশটা এগুলো করে যদি তাদেরকে এই প্রথম আলো ডেলি স্টারের ব্যাপারে যদি ব্যবস্থা নিতে বাধা দেওয়া হয় তাহলে আমরা তখন কিন্তু মানুষজন রাস্তায় নামবে এবং এই ধরনের বিশৃঙ্খলা তৈরি হইতে থাকবে সো বিশৃঙ্খলা তৈরি হলে সেটার সুবিধা আওয়ামী লীগ নিবে বিভিন্ন গোয়েন্দা সংস্থা নিবে ভারতীয় গোয়েন্দা সংস্থা নিবে হিন্দুরা নিবে ইস্কন নিবে আমাদের যায় না আসেও না আমরা চাই আপনারা ভালো থাকেন আপনারা যদি না চান যে দেশ ভালো না থাকুক তাহলে আমাদের তো আপনাদেরকে ভালো রাখার কোনো প্রশ্নই আসে না সো আপনারা আমাদেরকে ভালো রাখবেন আমরা আপনাদেরকে ভালো রাখবো আমরা সবাই মিলে দেশকে ভালো রাখবো সো এই জায়গায় আমরা সবাই এক আপাতত আজকের মতো এতটুকুই বললাম আমার বক্তব্যটা আমি পরিষ্কার করলাম আমরা দেশটাকে করতে চাই না যাদের সাথে গতকালকে অনেকের কথা হয়েছে যারা বলেছেন যে আমাদের এইটার কারণে অনেকে এখানে তৃতীয় পক্ষ এসে তারপরে বিশৃঙ্খলা তৈরি করতে পারে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করতে পারে এটা আপনারা যেমন বলেছেন এটা আমিও জানি আপনাদের কথা মেনে নিলাম আপনারও আশা করি আমাদের কথা মেনে নেবেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ